ভাইরা আমার ছোট সন্তান শিশু ইসমাইল দুই একদিন যাওয়ার পরে খাবার শেষ হয়ে গিয়েছে, পানি শেষ হয়ে গিয়েছে। পানির পিপাসায় শিশু সন্তান ইসমাইল কাতরাচ্ছে। ভাইরা আমার, মা হাজেরা বিভিন্ন দিকে দৌড়াদৌড়ি করতেছেন পানির জন্য। তিনি চলে গেলেন সাফা পাহাড়ে। সাফা পাহাড়ে পানির জন্য তিনি গেলেন। পাহাড়ের এক মাথায় গেলে দেখা যায় আরেক মাথায় পানি, আরেক মাথায় গেলে দেখা যায় আরেক মাথায় পানি। আপনি দেখবেন মরুভূমিতে কিংবা যখন রৌদ্রের প্রচন্ড তাপ থাকে তখন খালি জায়গায় দেখবেন এরকম সিক সিক করে, ঠিক কিনা? রৌদ্রের বিকিরণে দেখা যাচ্ছে মনে হয় এখানে সমুদ্র আছে, কি আছে? সমুদ্র বা সাগর কিছু একটা আছে, এরকম দেখা যায় অনেক দূরে, ঠিক না? এটা রৌদ্রের সিক সিক করে রৌদ্রের যখন বিকিরণ ছড়ায় তখন এরকম দেখা যায়। তো মরুভূমির ভিতরে মা হাজরা মনে করছেন যে ওইদিকে পানি পাওয়া যাবে, ওখানে গেলে যে পানি নাই আমার এখানে, এরকম করে তিনি গিয়েছিলেন সাতবার। এই সাফা পাহাড়ে এক মাথা থেকে আরেক মাথা, আরেক মাথা থেকে আরেক মাথা নিয়ে গিয়েছিলেন কয়বার? সাতবার। সাতবার ঘুরার পরে তিনি হতাশ হয়ে নিরাশ হয়ে চলে আসছে শিশুর কাছে। কোথায়? এদিকে শিশু সন্তান পানি, ইসমাইল পানির অভাবে, পানির তৃষ্ণায় সে কাতরাতে কাতরাতে তার পায়ের যে আঘাত, ওই আঘাতে আঘাতে মরুভূমির ভিতর থেকে আজকে যে যমযম কুপ, আল্লাহ তাআলা ওখানে এই কূপ আবিষ্কার করে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আপনি চিন্তা করেছেন যেখানে কোনো পানির ব্যবস্থা নেই সেখানে আল্লাহ তাআলা এই পানি ঝর্ণা কি করলেন? পানির এই কূপ তিনি ইসমাইলের পাদদেশ থেকে, পায়ের তলা থেকে এই পানি কি করছে? উতরে যখন উঠতেছে তখন মা হাজরা দূর থেকে দেখলেন যে পানি উঠতেছে এবং পানি গড়ায় কি চতুর্দিকে চলে যাচ্ছে। তখন তিনি বললেন যম যম। যম যম শব্দের অর্থ কি? থামো। যম যম শব্দের অর্থ থামো, থামো, মানে গড়ায় যায় না। তখন তিনি চতুর্পাশে কি দিলেন? ঘেরাও দিলেন। ঘেরাও দেওয়ার পরে এখন যখন পানি হইছে, তো পানি হলে মরুভূমিতে যখন যেখানে পানি থাকবে, আপনি মরুভূমিতে পানি আছে এটা বুঝবেন কি করে? যেখানে দেখবেন পশু পাখি উড়ে, পাখির আবাসস্থল কিংবা পশু পাখির পদচারণা যেখানে থাকবে মরুভূমিতে, আপনি মনে করবেন যে ওর আশেপাশে কোথাও পানি আছে। এই মরুভূমিতে পানি পাওয়ার এটা একটা নিদর্শন। যদি পশু পাখি থাকে যে জায়গায়, ওর আশেপাশে কোথাও হয়তো পানি পাওয়া যায়। বাইরে আমার যমযম কুপ যখন আবিষ্কার হয়ে গেল, এই পানি খাওয়ার জন্য পশু আসলো, পাখিরা আসলো, পাখিদের দেখা দেখি, পশুদের দেখা দেখি, আরো ওই যে কাফেলার লোকেরা যারা ব্যবসা করতো সিরিয়াতে যেত, ইয়ামেন সিরিয়াতে যারা ব্যবসা করার জন্য ওই পথ দিয়ে যেত, পশু পাখি দেখে তারপরে তারা পানির জন্য যখন আসলো, তখন হাজরা বললেন, এক শর্তে তোমরা পানি নিতে পারবা, এক শর্তে এখান থেকে পানি নেওয়া যাবে। শর্ত হবে যে এই পানি যদি তোমাদেরকে নিতে হয় তাহলে তোমাদেরকে এখানে বসবাস করা লাগবে। কি করা লাগবে? বসবাস করা লাগবে। এখানে বসবাস করা ছাড়া আমি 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 তোমাদেরকে পানি দিব না, যেহেতু এই পানির মালিক আমি এখন, এই কূপের মালিক কি আমি, আমার এখান থেকে পানি নিতে হলে তোমাদেরকে এখানে বসবাস শুরু করা লাগবে, বাড়ি ঘর করা লাগবে। কারণ হাজরা চাচ্ছে যে যদি কিছু মানুষ এখানে বসবাস করে তাহলে তার চলার পথটা অনেক ধরনের সহজ হয়ে যাবে, ঠিক না ভাই? একা ফাঁকা রাত্রিবেলা, আর যদি পাশে আরো কিছু মানুষ থাকে তাহলে সহজ না। এই সিদ্ধান্তে তিনি বলছেন যে পানি নিতে হলে এখানে বসবাস করা। অসংখ্য বণিকগণ রাজি হয়ে গিয়েছিলেন, কারণ যমযমের পানির মতো এত বিশুদ্ধ পানি আজ পর্যন্ত পৃথিবীতে আবিষ্কার হয়েছে হয়নি। বিজ্ঞানীরা আবিষ্কার করে দেখেছেন যমযম পানির ভিতরে এমন একটা গুণ আছে, আমরা যে সাধারণ পানি খাই ওই পানি খেলে পরে শুধুমাত্র পিপাসা নিবারণ হয়, আর যমযমের পানি খেলে ক্ষুধাও নিবারণ হয়, সাথে পিপাসাও নিবারণ হয়ে যায়। আপনি ক্ষুধাও যাবে, আপনি ক্ষুধার জন্য কি পানি খেলে ক্ষুধা নিবারণ হবে বলেন ভাই? আপনার লাগছে ক্ষুধা, আপনি পানি খাইলে হইব? আবার লাগছে তৃষ্ণা, আপনি খাবার খেলে হবে? যেটার জন্য যা প্রয়োজন তা আপনাকে কি খেতে হবে। কিন্তু খাবার জন্য এবং তৃষ্ণার জন্য, ক্ষুধা মেটানোর জন্য, তৃষ্ণা নিবারণের জন্য একটা পানি পৃথিবীতে আছে, সেটার নাম যমযম। এখন এই পানির গুণাগুণ দেখে অসংখ্য আরব বণিকগণ সেখানে বসবাস শুরু করে দিয়েছিলেন। ভাইরা আমার।